চুল কাটালে এক আনা, চুল দাড়ি দুই আনা, একসাথে দুই করিলে মালিশ বিনামূল্যে।
ও পাঁচু নাপিত, আরে শুনছো? এদিকে এদিকে এসো, এদিকে। আরে ও পাঁচু নাপিত, কানে কি বাড়া গুজে রেখেছো, শুনতে পাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ বামুন ঠাকুর, বলুন কি করতে হবে?
যা বলবো তাই করে দিবি?
হ্যাঁ, টাকা দিলে সব কিছু করে দেবো।
তাহলে এক কাজ কর, আমার বালগুলো কেটে দে।
আরে মশাই, সব কিছু মানে ও সব কিছু না, চুল দাড়ি কাটতে হলে বলো, আমি কেটে দিচ্ছি।
ঠিক আছে, বেশি কিছু করার দরকার নেই বাপু, শুধু আমার টিকিটা রেখে মাথাটা একবার কামিয়ে দাও তো।
আমার হাতের কাজ একেবারে পাকা, কিচ্ছুটি চিন্তা করতে হবে না। কত লোকের চুল কাটতে গিয়ে গলা পর্যন্ত কেটে দিছি।
হ্যাঁ
না না কিছু না।
ঠিক আছে, চলো ভেতরের উঠোনের দিকে যাই। আহা, সাবধানে পাঁচু, সাবধানে। দেখো আবার আমার টিকিটা কেটে ফেলো না জানো, নাহলে আমি কিন্তু তোমার বিচি কেটে নেবো।
আরে ছি ছি, কি যে বলেন বামুন ঠাকুর, সেই কোন ছোট্টবেলা থেকে কাজ করে আসছি, দশটা গায়ে কি আর এমনি এমনি নাম যশ হয়েছে? হ্যাঁ
ও তোমার নাম ধাম তোমার কাছেই রাখো তো বাপু, আমার টিকিট আসতে থাকলেই হলো।
ঠিক আছে বামুন ঠাকুর। আহ বললো যা, এই বিটকেল মাছিটা তো বড় জ্বালাচ্ছে, যা যা এখান থেকে, হুস হুস,
আরে ও কি করছো পাঁচু, কেটে যাবে যে।
যা রক্ত খোটে বেটা মাসি, হুস হেই হুস হুস হুস।